ভবিষ্যতে যখন ব্যবস্থা নেওয়া হবে তখন প্লিজ আমাদের সাথে সুশীলতা করবেন না তো, বলবেন না তো না থাক না থাক। আমরা ভবিষ্যতে কি করব সেটা আমরা বলছি না, কিন্তু এই অপরাধগুলোর বিচার যে হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেদিন অন্তত সুশীলতা ফলাবেন না, সেদিন অন্তত চুপ থাকবেন, কারণ যে অপকর্ম তারা করেছে সেটা শাস্তি হতেই হবে। ধানমন্ডির 32 দখলে নিয়েছে। কেন নিয়েছে? যাতে কোনো মানুষ, সেটা আওয়ামী লীগ হোক, সাধারণ মানুষ হোক, যারা বঙ্গবন্ধুর এই শোকের দিনে, এই হত্যার দিনে, তার এই মৃত্যুর দিনে তাকে সামান্য শ্রদ্ধা জানাতে পারে, সেটিও তারা করতে দেবে না। ইতিমধ্যেই তারা এই গেল 5ই ফেব্রুয়ারিতে বঙ্গবন্ধুর বাসভবন, এই ঐতিহাসিক বাড়িটিকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু তারপরেও তারা ক্ষান্ত হয়নি। তারা কাউকে শোকই পালন করতে দেবে না। কোনো মানুষ যদি বলে যে 15ই আগস্টের জন্য আমার খারাপ লাগছে, আমার কান্না পাচ্ছে, আমার মন খারাপ, তাকে প্রশ্ন করবে কেন তোমার মন খারাপ? তোমার মন খারাপ হতে পারবে না। তারা একজন নারীকে হেনস্থা করছে, তারা একজন রিক্সাওয়ালাকে হেনস্থা করছে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে। সাধারণ মানুষ যাতে এই 32-এ না যেতে পারে, পুরো রাস্তা তারা আটকে রেখেছে পুলিশের সাথে একাত্মতা নিয়ে। সাধারণ জনগণের কাছে আমার একটাই প্রশ্ন যে আচ্ছা, বিএনপি এই যে ঘটনাটা ঘটালো, কি পেয়েছে তারা? এই দখলদার ইউনূস বাহিনী তো আছেই, তাদের দলবল তো ইতিমধ্যে বিএনপির সাথে এক হয়ে 32 ভেঙেছে, তারা 15ই আগস্ট পালন করতে দিবে না। তাদের যে প্রেস সচিব শফিকুল তো বলেছেই যে কোনো কর্মসূচি পালন করা যাবে না। কিন্তু আমার প্রশ্ন আসছে যে একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি ঠিক কি কারণে এই 32 নাম্বারটাকে ঘিরে রেখে বলছে তারা কাউকেই শোক পালন করতে দেবে না? আওয়ামী লীগের শাসন আমলে কখনো কোনোদিনও জিয়াউর রহমানের যেই সমাধি রয়েছে, যেখানে তারা বলছে তার সমাধি, সেই চন্দ্রিমা উদ্যানে যেতে কখনো আওয়ামী লীগ বাধা দিয়েছে? শোক প্রকাশ করতে কখনো বাধা দিয়েছে? কখনো বলেছে যে জিয়াউর রহমানের মৃত্যুর দিনে, তার খুন হয়ে যাবার দিনে কেউ কখনো শোক প্রকাশ করতে পারবে না? আমার যতদূর পর্যন্ত স্মৃতি আছে, আমি চিন্তা করতে পারি, মনে করতে পারি, কখনো বাংলাদেশ আওয়ামী লীগ কেন, বাংলাদেশের কেউ কখনো কথা বলেনি। কিন্তু বিএনপি আজকে যেই প্রেসিডেন্ট বা যেই নজির সেট করলো মানুষের সামনে, প্রিয় দর্শক যদি বেঁচে থাকেন সাক্ষ্য দিবেন তো? দশকের পর দশক আমাদের লেখকরা, আমাদের কলামিস্টরা, বিশ্লেষকরা নানানভাবে, নানান প্রক্রিয়াতে, নানান রকমের গবেষণা লব্ধ তথ্য এবং উপাত্তে বারবার বলে এসেছিলাম যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জিয়াউর রহমান জড়িত, জড়িত, জড়িত।
নানান ধরনের ইঙ্গিত দেখিয়েছিলাম, খুনিদের বক্তব্য শুনিয়েছিলাম, লেখা পড়িয়েছিলাম। কিন্তু গত বছরের 5ই অগাস্টের পর ইলিয়াস যখন বঙ্গবন্ধুর খুনি ডালিমের এই লাইভ সাক্ষাৎকারটি নিয়েছে, এই লাইভ সাক্ষাৎকারে আপনারা স্পষ্ট শুনতে পেলেন কি, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ই বঙ্গবন্ধুকে খুন করবার পরিকল্পনা করা হয়েছে। সেই পরিকল্পনাটা করা হয়েছে কোরআন শরীফ হাতে রেখে শপথের মাধ্যমে, এবং এই পুরো খুনি চক্রের ভেতরে জিয়াউর রহমানও ছিল, যিনি নিজেও কোরআন শপথ নিয়েছেন এই খুনিদের সাথে। এই খুনি পরিষ্কার করে বলেছে ডালিম, এবং ডালিমের সাথে নিশ্চয়ই আপনারা রশিদের বক্তব্যটাও শুনেছেন এবং ফারুকের বক্তব্যটাও শুনেছেন। ফারুকের যে বক্তব্য শুনেছেন, ফারুকের এই বক্তব্য দেওয়ার আগে ফারুক কিন্তু সানডে টাইমসে একটা সাক্ষাৎকার তার প্রকাশিত হয়েছিল কলাম আকারে। এটি আমার সামনেই এই মুহূর্তে ধরা রয়েছে। এটা একদম অরিজিনাল পত্রিকা, যেটি আমি সংগ্রহ করেছি এই ইংল্যান্ড থেকেই। এটার হেডিং হচ্ছে I helped to kill Mujib, dare you put me on trial. এই জায়গাতে পরিষ্কার করে ফারুক বলছে, তার কিন্তু নিজের স্বাক্ষরিত, দেখুন তার নিজের স্বাক্ষর দেওয়া রয়েছে। এটি প্রকাশিত হয়েছে 30শে মে 1976 সালে এবং লেখাটি সে লিখেছে আপনার 26 তারিখে, যেটা প্রকাশিত হয়েছে 30 তারিখে সানডে টাইমসে। এখানে পরিষ্কার করে ফারুক বলছে, ফারুকের যে ক্লিপটি আপনারা দেখতে পেয়েছেন সেটি ছাড়াও এই লেখাতে সে বলছে, in accepting the job we offered them, Mr. Mushtaq and General Zia endorsed our reason for change. অর্থাৎ মুশতাক এবং জিয়া এই যে রেজিম চেঞ্জ করবে বলে তাদের যে পুরো প্রক্রিয়া, তাদের যে সিদ্ধান্ত, তাদের যে সম্পূর্ণ কর্মযজ্ঞ, সেটি এন্ডোর্স করেছিল। অর্থাৎ বঙ্গবন্ধুর খুনি ডালিম, বঙ্গবন্ধুর খুনি রশিদ এবং বঙ্গবন্ধুর খুনি ফারুক, এই তিনজনের বক্তব্যেই পরিষ্কার করে উঠে এসেছে জিয়াউর রহমান কিভাবে বঙ্গবন্ধুর খুনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার মনে হয় যে যারা কানে শুনতে পারেন না, শুধু তারা ছাড়া, যদি তিনি অন্ধ হন, শুধু শুনতে পারেন, আমার মনে হয় না যে আর কোনো ধরনের সন্দেহ এখানে থাকবে। কিন্তু প্রশ্ন আসতে পারে যে মুক্তিযুদ্ধের সময় যদি বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করা হয়, কেন? বঙ্গবন্ধু তো মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের মাধ্যমে গ্রেফতার করে করাচিতে ছিল, সেই কারাগারের প্রকোষ্ঠে ছিল, তার বিচার চলছিল। ইতিমধ্যেই আমরা শুনেছিলাম তখন যে তার ফাঁসির হুকুম হয়ে গেছে, তার নিজের সেলের পাশেই তার কবর খোঁড়া হচ্ছিল।
ডালিম যেই ভারতের সাথে যে চুক্তির কথা বলছিল, যেইটা তাকে অ্যাংরি করেছিল, whatever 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 it is, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যদি একজন খুনি চিন্তা করে যে মুক্তিযুদ্ধের পরে আমরা বঙ্গবন্ধুকে মেরে ফেলবো, আপনাদের মনে প্রশ্নই আসতে পারে যে যদি মুক্তিযুদ্ধের সময় কোনো কিছু তাকে ইনস্টিগেট করেও থাকে, বঙ্গবন্ধু তো সেখানে ছিলেনই না, তাহলে বঙ্গবন্ধুর উপরে সমস্ত রাগ কেন? এই যে খুনিরা বঙ্গবন্ধুকে খুনের পর আমাদেরকে নানানভাবে ভূগোল বুঝিয়েছিল যে দেশের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, বঙ্গবন্ধু এক নায়ক শাসন কায়েম করেছে, বাকশাল হয়েছে, রক্ষী বাহিনী, কত রকমের অপবাদ এই কিংবদন্তির বিরুদ্ধে বা কিংবদন্তির গায়ে তারা লাগিয়েছিল। দর্শক, আজকে কি আপনি একটু অনুগ্রহ করে আপনার ব্রেনটা খাটিয়ে প্রশ্নটা করবেন যে ওয়েট, তুমি যদি খুনের পরিকল্পনা করো মুক্তিযুদ্ধের সময় থেকে, তাহলে আর বাকশালের প্রশ্ন, রক্ষী বাহিনীর প্রশ্ন, আর বঙ্গবন্ধুর কি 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 দোষ ছিল সেগুলো আর খুঁচিয়ে বের করবার অভিনয় করছো কেন? বঙ্গবন্ধু যখন মুক্তিযুদ্ধের পুরো সময়টা পাকিস্তানের কারাগারে বন্দী, যখন তার বিচার চলছিল, যখন তাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তুমি যদি সেই সময়ই বঙ্গবন্ধুকে খুন করবার জন্য কোরআন শরীফ ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে তাকে উৎখাত করবে, খুন করবে, তাহলে আর কেন মিছে তুমি বাকশালের কথা বলেছিলে, রক্ষী বাহিনীর কথা বলেছিলে? কেন তুমি মিছে এই দিক থেকে এনে ওই দিক থেকে এনে তার বিরুদ্ধে বিষেধাগার করেছিলে? জিনিসগুলো খুবই পরিষ্কার, কারণ বঙ্গবন্ধুর কারণেই এই প্যারা পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে এবং সেই প্রতিশোধ স্পৃহা থেকেই বঙ্গবন্ধুর প্রতি সমস্ত রাগ। আমরা আমাদের গবেষণাতে দিনের পর দিন বার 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 বলেছি যে এরা মুক্তিযোদ্ধা না, এরা মুক্তিযোদ্ধা না, এরা ছিল পাকিস্তানের এজেন্ট। মুক্তিযোদ্ধা সেজে তারা মুক্তিযুদ্ধ করবে বলে, মুক্তি দেশকে রক্ষা করবে বলে তারা মুক্তিযোদ্ধা সেজে আমাদের মধ্যে এসেছিল। আপনারা তখনও বিশ্বাস করেননি, আর এইসব ঘটনার পর আপনারা কি বলবেন আমি জানি না। কিন্তু জিয়াউর রহমান এই হত্যাকাণ্ডে এই যে সম্পৃক্ত হলো, কি লাভ হলো তার, কি পেয়েছে? 1981 সালে তারই সবচাইতে কাছের বন্ধু জেনারেল মঞ্জুর দলবল নিয়ে তাকে খুন করে, এবং সেটা পরিষ্কার। কি পেয়েছে জিয়াউর রহমান? কিছুই পায়নি। যেই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বঙ্গবন্ধুকে তিনি দলবল সহ খুন করেছে শুধু ক্ষমতার জন্য, তাকেও খুন হতে হয়েছে। কিন্তু প্রশ্ন আসবে যে তারপরে কি? এরপরে তো রক্তের উৎসব বন্ধ হবার কথা ছিল, ঘৃণার উৎসব বন্ধ হবার কথা ছিল, তা কি হয়েছিল? না।
জিয়াউর রহমানের সেই লেগেসি বহন করে নিয়ে গিয়েছিল খালেদা জিয়া। পুরো ৮০-র দশকে কিন্তু এই প্রশ্নই আসে নাই। হঠাৎ করে ১৯৯০ সালের পর থেকে খালেদা জিয়া হঠাৎ করে এই ১৫ই অগস্ট তার জন্মদিন পালন করা শুরু করলেন। এর আগে কিন্তু তিনি কখনো এই ১৫ই অগস্ট পালন করেননি। তার জন্মদিন ছিল ৫ই সেপ্টেম্বর। এই যে তার জন্মদিন ৫ই সেপ্টেম্বর, এটা কি আমার কথা কিংবা তার পাসপোর্টের কথা? আমরা এগুলো কিছুই দেখব না। আমরা দেখব তার জন্মদাতা পিতা এবং মাতা কি বলছেন। মাসে প্রকাশিত মাসিক নিপুণ ১৯৮৪ সালের মে মাসের সংখ্যায় বেগম খালেদা জিয়ার বাবা মোহাম্মদ ইস্কান্দার মজুমদার পরিষ্কার করে বলেছে যে ১৯৪৫ সালের ৫ই সেপ্টেম্বর যেদিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেমে গিয়ে পৃথিবীতে শান্তি আসে, সেই দিন আমার মেয়ে জন্মগ্রহণ করেছে। পাসপোর্টে অনেক সময় আমরা নানান ধরনের জন্ম তারিখ দিয়ে থাকি, বাংলাদেশে এই প্রচলন আছে। আমরা সেসব ভুলে যাব, আমরা সেসব নিয়ে কথাও বলবো না। বাংলাদেশে এইসব সিস্টেম এগুলো নিয়ে কথা বলার জন্য আজকের প্রোগ্রাম না। কিন্তু খালেদা জিয়ার সত্যকারের জন্মদিন তো তার বাবা এবং মাই বলতে পারবে। তার বাবা এই সংখ্যায় বলছে যে রাজনীতিবিদরা আমার মেয়েকে এক্সপ্লয়েট করেছেন নানানভাবে। আমরা সে প্রসঙ্গও যদি বাদ দেই, কিন্তু এই প্রসঙ্গ তো সত্যি যে তার বাবার নিজের উচ্চারণে ১৯৮৪ সালের মে মাসে মাসিক নিপুণ ম্যাগাজিনে পরিষ্কার করে তার বাবা বলেছেন ইস্কান্দার মজুমদার যে আমার মেয়ের জন্মদিন ৫ই সেপ্টেম্বর। তাহলে কেন ১৫ই অগস্ট মিথ্যে কথা বলে খালেদা জিয়া জন্মদিন পালন করতেন? জন্মের সময় তার নাম ছিল খালেদা খানম, ডাকনাম পুতুল। পরবর্তী সময় বিয়ের পরে তার নাম খালেদা জিয়া হয়েছে, সেগুলো হতেই পারে, সারনেম চেঞ্জ হয়। কিন্তু প্রশ্ন আসছে যে এই জিঘাংসা কেন? যেই জিঘাংসা তার স্বামী জিয়াউর রহমান ক্যারি করেছিল, সেই একই জিঘাংসা তিনি দেখেছেন যে তার স্বামীকেও শেষ পর্যন্ত খুন হতে হয়েছিল। তারপরেও এই এরশাদকে হটাবার পরে নতুন বাংলাদেশে, এই গণতান্ত্রিক বাংলাদেশে কেন তাকে ওই ঘৃণাটাকে বহন করতে হয়েছিল? সেই উত্তর আমরা আসলেই জানি না। এটা জানবার জন্য আপনার সাইকোলজিক্যাল এক ধরনের পড়াশোনার প্রয়োজন, গবেষণা প্রয়োজন যে মানুষের মন এবং মগজে আসলে কি কাজ করে, কেন কাজ করে, এতে কি পেয়েছে মানুষ। খালেদা জিয়া ১৫ই অগস্টে কেক কেটে মিথ্যে জন্মদিন পালন করে কি পেয়েছিল? আমরা যদি সেই প্রসঙ্গ পার হয়ে যাই, তারপরেও তো থেমে যাওয়ার কথা ছিল। দীর্ঘ সময় গেছে, বঙ্গবন্ধু কন্যার উপরে গ্রেনেড হামলা হয়েছে, কত কিছু হলো। এরপরে আজকে ২০২৫-এর এই ১৫ই অগস্টে আমরা দাঁড়িয়ে দেখছি সেই লেগেসি মরেনি।